খুব বোঝার চেষ্টা করো। কথায় কি ব্যথা পেচ্ছেন নাকি আপনারা? এই যুবকরা, কথায় কষ্ট পেচ্ছ? তোমাদের ভালোর জন্য বলছি। কত কষ্ট করে মাহফিলটা করতে পারি, এটা কবুল হোক সেটা চাও? তাহলে এসব
মোটরসাইকেল।
লোক তোমাকে গাইয়া বলুক, খান কালচার বলুক, লোক তোমায় বলবে আরে দুনিয়া কত আগে চলে গেছে, ডিজিটাল বড় বড় সিস্টেম তৈরি করবি, আর করবি বড় বড় ব্যানারে হুজুরের ফটো দিবি, আর দিবি ফুলের মালা পরাবি। কথা বুঝে আসছে? এসব চলছে এখন। এখন তো অনেক জায়গায় তুমি গেলে আবার ডিজে বক্স বাজাচ্ছে, বিশ্বাস সামনে যেতে আর পিছনে বক্স ঢুকিয়ে নাচ করাচ্ছে।
এটা জলসা গুণা হবে।
মানে কালচার অন্য ধর্মের কোনো না, ধর্মটা আব্বাস সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকীর বাপের নয়।
আমরা কিছু বলবো
জীবন ধর্ম করতে হবে, বাকি যেদিকে যাবে সব। কথা বুঝছেন না, বোঝেন না? এখন কারো মাথায় যেতে পারে, আপনি কি তাহলে ইমাম মানেন না?
আচ্ছা রেখে দাও না এটাকে।
আমি ইমাম বুখারী, ইমামে আবু হানিফা হুজুরের অনুসারী করি। চার ইমাম আমাদের, ইমাম শাফি, ইমামে মালিক, ইমামে হাম্বল, ইমামে আযম, আবু হানিফা হুজুর। এই চারজনের কথা আমরা মানি না। এই চারজন কোরআন হাদিস দিয়েছে, ওইটা মানি। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারলাম? ইমামে আযম আবু হানিফা হুজুর কোনো মত দেয়নি। ইমামে আযম আবু হানিফা হুজুর কোরআন হাদিসকে আমাদের কাছে খুলে দিয়েছে। বুঝাবার জন্য বলছি, একটা নারিকেল ধরুন আমেরিকার একটা লোক এসে তাকে দেওয়া হলো, শুকনো নারিকেল একটা কাটারি দেওয়া হলো। ভাই সে কিছু বোঝেও বোঝে সে কিছু? সে তো দাঁত দিয়ে নারিকেল থেকে ধরে চিবো দিয়ে, ওই বাপরে শক্ত কি জিনিস রে, আরে হিন্দুস্তানিরা কি খায় বলে ফেলে দেবে। কিন্তু আমাকে তোমাকে দিলে কি করবো? আমি তুমি ছাল ছাড়াবো, সেটাকে ভাঙবো, তার বডিটাও খাবো, ভেতরের শ্বাসটাও খাবো। তা আমরা কোরআন হাদিস থেকে অতটা করা সম্ভব নয়। তাই ইমামে আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমামে মালিক, ইমামে হাম্বল আমাদেরকে কোরআন হাদিস দিয়ে ওই সব কিছু বার করে তার পানি ও তার শ্বাসটা রেডি করে দিয়েছে। এবার শুধু খাচ্ছি আমরা, মানে পালন করছি। কথা বুঝে আসছে? কেউ যদি ঘড়ি বানায়, কেউ যদি বক্স বা মাইক্রোফোন বানায়, কেউ যদি ক্যামেরা বানায়, যে বানিয়েছে সেই ইঞ্জিনিয়ার কিন্তু একটা নোটবুক দেয়, গাইড বুক। এতে কি কি আছে, কোন জিনিসটার জন্য ভালো, কোনটার জন্য খারাপ, কোনটায় কতক্ষণ চার্জ দিতে হবে, টোটাল থাকে না থাকে না। তা আমাদেরকে যিনি বানিয়েছে তিনি আমাদের জন্য কোরআন, কোনটা ভালো কোনটা খারাপ, কি কাজ করব কি করব না, কোনটা খাবো কোনটা খাবো না, মাকে কিভাবে ভালোবাসবো, বাপের সঙ্গে কিভাবে সম্পর্ক রাখবো, স্ত্রীর সঙ্গে কিভাবে সম্পর্ক করবো, ব্যবসা কিভাবে করবো, সংসার কিভাবে করবো, সন্তান কিভাবে লালন পালন করবো। হ্যাঁ, নাকে নাকে কথা বলে, তাহলে কথা নাকে উঠে গেছে। 104টে কিতাবই ঠিক, 103টে কিতাব সেই সকল নবী ও উম্মতদের জন্য ঠিক ছিল, তাই সত্য বলে মানতে হবে, কিন্তু ওর উপরে আমল করলে এখন ফেল করতে হবে। আমাদের জন্য যে সিলেবাস, ওই গাইড বুকটার নাম হলো কোরআন শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আমাদেরকে আল্লাহকে খুশি করতে গেলে, কামিয়াবি হতে গেলে আমাদেরকে হুবহু কোরআন অনুযায়ী জীবন গড়তে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলে আসুন, এই গাইড বুককে বুঝাবার জন্য একটা শিক্ষক দরকার তো, পড়াবার জন্য, জানাবার জন্য। তাই যুগে যুগে 1 লক্ষ মতান্তর 2,24,000 নবী রসুল এসেছে। আমি প্রথমে একটু ভূমিকাটা বলে দিচ্ছি, তারপরে একটু নাটক দেবো। 80টা মদের কারণে হয়, 100টা যদি নারী স্ত্রী সংসারে ডিভোর্স হয় 80টা মদের কারণে হয়, 100টা যদি খুন হয় 80টা মদের কারণে হয়, 100টা যদি অ্যাক্সিডেন্ট হয় 80টা মদের কারণে হয়। আমি বলছি না, গভর্নমেন্ট বলছে, গভর্নমেন্ট সব জানে, তারপরও।